কেউ যদি দুনিয়াতে শান্তি পেতে চায়, কেউ যদি আখিরাতেও মুক্তি পেতে চায়, কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া ওই কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করার মতো দ্বিতীয় আর কোনো ব্যক্তি থাকবে না, দ্বিতীয় আর কোনো ব্যক্তি থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আমার পরিচয়টা আল্লাহর সামনে না দেয়, যেটা আমার উম্মত না, তাহলে সেদিন আপনি বলেন তো আপনার কপালে কি হবে? যদি পরিচয় দেয় যে এটা ইয়া আল্লাহ গো, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো, এটা আমার উম্মত, যখন পরিচয়টা এইভাবে দেবে, আপনার কপালে সেই দিন বলেন কি হবে? সুদিন আসবে না সেই দিন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে আপনার পরিচয়টা হাইড করে রাখে, তাহলে আপনার কপালে জাহান্নাম ছাড়া আর কিছুই জুটবে না। তাহলে কি করতে হবে? যে রসুল কেন আমাকে পরিচয় দেবে, আমি তার উম্মত। আপনি যদি আপনার বাবা, আপনাকে যে বাবা জন্ম দিল, এখন এই বাবার ওকে অনুসরণ না করেন, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাবা ভালো মানুষ, এখন যদি আপনি দুষ্টামি করেন, যত প্রকার খারাপ কাজ আপনার দ্বারাই হয়, দেখবেন যে বাবাও অনেক সময় সমাজের মধ্যে গিয়ে পরিচয় দেয় না এটা আমার সন্তান, ঠিক কিনা? বাবা কি অনেক সময় বলে না? যদি আপনার দ্বারাই ভালো কিছু হয়, আপনার দ্বারাই যদি ভালো কিছু হয়, আমার দ্বারাই যদি ভালো কিছু হয়, তখন আমার বাবা কিন্তু কলার ঝেড়ে ঝেড়ে এইভাবে বলতে থাকে যে এটা আমার সন্তান, বুক চাপড়া, এটা আমার সন্তান, ঠিক কিনা? আর যদি আমার দ্বারা কোনো খারাপ কাজ হয়, তাহলে আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজনরা বলতে থাকে যে এটা আমাদের কেউ, এটা হলো দুনিয়ার বাস্তবতা। আর যদি আপনি ভালো কিছু করেন, তাহলে লোকেরা আপনার পিঠের মধ্যে এইভাবে চাপড়ে চাপড়ে বলবে বাপ কা বেটা, হয় না? হ্যাঁ, বাপও ভালো বেটাও ভালো, বাপ কা বেটা, বাপও ভালো তার ছেলেও ভালো।
সম্মানিত হাজিরিন, তার মানে হলো আপনার বাবা যখন যেভাবে আপনাকে চলতে বলেছে ঠিক সেভাবে আপনি চলেছেন, আর এই চলার কারণে আপনার বাবার মুখটা আপনি উজ্জ্বল করেছেন। সমাজের মধ্যে আপনার বাবার মুখটা যে আপনি উজ্জ্বল করলেন, এই মানুষগুলো আপনার বাবার প্রশংসা করলো, এই জন্য আপনার বাবা আপনাকে বেশি সাপোর্ট করে, আর যেখানেই যায় আপনার গুণগান গুলোই বেশি বেশি বলে, তাই না? দেখবেন যে সন্তান বিসিএস ক্যাডার হয়, সমাজের মধ্যে যে যত ভালো লেভেলে তার পরিচয়টাও তত বেশি। এরকম একটা কথা আছে না, পরিচয় জিজ্ঞাসা করলো কি খবর, তোমার বাবার নাম কি? কয় যে ওই গ্রামের চেয়ারম্যান আমার দুলাভাই। কি গ্রামের চেয়ারম্যান কি? আমার দুলাভাই। জিজ্ঞাসা করলো বাবার নাম, পরিচয় দিল কার? দুলাভাইয়ের পরিচয় দিল। কেন? কারণ হলো চেয়ারম্যান তার দুলাভাই, ওর বাবা তো কামলা, কামলার পরিচয় দিতে লজ্জা লাগে। হ্যাঁ, পরিচয় দিতে, কামলার পরিচয় দিতে লজ্জা লাগতেছে, এই জন্য পরিচয় দিল হচ্ছে দুলাভাইয়ের পরিচয় দিল। এইরকম কোন সন্তান যদি ভালো কিছু করে, দেখবেন তার বাবা চার দোকানে বসলেও তার ছেলেরই আলাদা। আপনি কথা বলছেন একটা, ও ঘুরে পেছে তার সন্তানের কথা বলবে, আমার ছেলে বিসিএস ক্যাডার, মাসে লাখ লাখ টাকা ইনকাম, এই করে সে করে, কয়েকটা গাড়ি, দুই পাশে পুলিশ গার্ড থাকে, কত কাহিনী। তাহলে পরিচয়টা এইভাবে দেয় না। আর যদি রাত্রেবেলা চুরি করতে যায় ধরা খায়, তাহলে পরের দিন ওর বাবা সকালে চার দোকানে যখন বলবে ছেলেটা নাকি আপনার, ওটা বেজর না, আমি জানি না এটা হয়েছে, কথা কয় না রে, বোঝে না, বলে না এরকম। হ্যাঁ, তার মানে আপনার পরিচয়টা, আপনি যে রকম কাজ করেন পরিচয়টা ওইভাবে। তাহলে আমাদের উত্তম আদর্শকে বলেন তো রাসূলুল্লাহ কে? যারা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তার নাক ধুলির সাথ হোক, তার নাক ধুলির সাথ হোক, যে আমার নাম শোনার পরেও সংক্ষিপ্ত দরুদ পড়ে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাক ধূলিসাৎ হোক। তার মানে এখান থেকে এটা বোঝা যায়, আমরা সমাজে কিছু যদি কাজ করি, বলে যে দূর, তোর কারণে আমার নাক কাটা গেছে, বলে না? এই ছেলের কারণে আমার নাক কাটা গেছে, এই মেয়ের কারণে আমার নাক কাটা গেছে। আসলে কি তার নাক কেটে দিছে? নাক কাটা গিয়েছে এই শব্দ দ্বারা এটাই বোঝায় আমার মান সম্মান যতটুকু ছিল সব চলে গেছে। তো তার নাক ধূলিসাৎ হোক যে আমার নাম শোনার পরেও দরুদ পাঠ করে। সম্মানিত হাজিরিন, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে হবে বেশি বেশি করে। ইয়া নবী সালামু আলাইকুম, এই কথা বললেই পূর্ণাঙ্গ দরুদ হয় না। আর যারা ইয়া নবী সালামু আলাইকা দরুদ পড়ে, এরা দেখবেন দরুদের সময় দরুদ পড়ে, নামাজের সময় নামাজ নাই। কথা কয় না। এরা খালি দরুদের সময় এই দরুদ পড়ে, নামাজের সময় এদেরকে পাওয়া যায়। দরজাটা খুলে দেন। সম্মানিত হাজিরিন, আর যারা এই দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, বুঝতে হবে নামাজি। কারণ নামাজের মধ্যে এই দরুদ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সে তো পড়ে, সুন্নতে পড়ে, নফলে পড়ে, বেতর নামাজে সে পড়ে, ঠিক কিনা? এই দরুদ সে কতবার দিনে পড়ে হিসাব ছাড়া, কথা বলেন ঠিক কিনা? আর এই দরুদ যতবার সে পড়ে ততবারই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে গিয়ে সাহাবী ফেরেশতারা তার কানের মধ্যে গিয়ে শোনায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক অমুক, এই যে আপনার উম্মত, এই উম্মতটা আপনার শানে দরুদ পড়তেছে। আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবেন, আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবেন এমনি এমনি, হ্যাঁ, এত সস্তা? বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা তারাই দেখতে পারবে যারা কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মিথ্যা কথা কোনোদিন বলে নাই, এরাও সেইভাবে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। হ্যাঁ, আপনি মিথ্যা কথা বলেন আর কিছু লোক আন্দাজি কয় আমি রসুলকে দেখছি। কয় কারে দেখছো? বা রসুলকে দেখছো। রসুল কয় কেমন? কয় আমার পীরের মতো। কথা কয় না। রসুল কেমন? কয় আমার পীরের মতো। তোমার পীর তো লুচ্চা।
তোমার পীর বলে এক, কাজ করে আরেক। তোমার পীরের মধ্যে সব শিরিক আর বেদাত। কথা বলেন ঠিক কিনা? হক পীর বাংলাদেশে কিন্তু অনেক আছে, দেখবেন এদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই, কিন্তু যারাই মাজার বানিয়ে মাজারকে সেজদা দেয় এদের বিরুদ্ধে হচ্ছে আমার কথা। জবান আছে যতদিন এদের বিরুদ্ধে কথা চলবে ততদিন। মরণ আসুক যেভাবেই হোক, ফাঁসির মঞ্চে গিয়েও এদের বিরুদ্ধে আমাদের কথা চলবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাই আসুন, কার শানে দরুদ পড়তে হবে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। কার শানে? আরো জোরে বলেন, কার শানে? রাসূল ছাড়া আর আমাদের দ্বিতীয় কোন নেতা নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও। কারণ তিনি হচ্ছে সমস্ত লিডারদের মহালিডার, সমস্ত নেতাদের নেতা, যে দুনিয়াতেও নেতৃত্ব দিয়েছে, সংসদ চালিয়েছে, বঙ্গভবন চালিয়েছে, আইন পাশ করেছে, কিয়ামতে সমস্ত উম্মতের নেতৃত্ব দেবেন। কথা বলেন ঠিক কিনা? এমন নেতা ছাড়া আর কোন নেতাকে আমরা মানতে চাই না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা।